মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সংসার চলে আপনারাই বলেন তো। আজকে আসু কবিরাজ বাড়িতে, ওর কপাল আজকে ঝাঁটার বাড়িতে আমি যাব বাপের বাড়িতে।
আরে ফেলার মা, ফেলার মা, ভাই ডালে ভেজাল, চালে ভেজাল, কেরোসিন তেলের মধ্যে ভেজাল, পেট্রোলের মধ্যে ভেজাল, ডিজেলের মধ্যে ভেজাল, গাড়ির মধ্যে ভেজাল, আমার কবরেজিতে ভেজাল হবে না কেন? আরে ও ফেলার মা, বলি এই মাটি গেছে কোনায়? আরে ও ফেলার মা, এই আমি কেরামত আলী কবিরাজ, হ্যাঁ আমার বাড়িতেই বর্মদৃষ্টি না, সব সময় 30টা 40টা ভূতের সঙ্গে আমি লড়াই করি, হ্যাঁ আমার বাড়িতেই ভূত। আরে ফেলা ফেলা, আয় আজকে খালি বাড়ি বসা বসা খাওয়া দাওয়া খালি আয়
ওই বাবা, বাবার বাজি গো, ওই বাবা,
আয় আয়। আরে ফেলা,
বাবা রে, ওই বাবা, বাবা, ওই বাজি
কে রে কে রে, এত জোরে জোরে ডাকিচ্ছু, কিছু ব্যাপার স্যাপার আছে নাকি?
আছে তো বাজি।
এদিকে আয়, পাতির বাচ্চা সামনে আয়। ওই দেখ, চায় দেখ, আমি কারামত আলী কবিরাজ সবসময় 20-30টা ভূতের সঙ্গে লড়াই করি, আমার বাড়িতে বর্মদৃষ্টি ধরেছে। দেখ, ওই দেখ, তোর মায়ের বর্মদৃষ্টি ধরেছে, খাড়ায় খাড়ায় মইরা গেছে রে ভেলা।
বস কি রে বাবা?
হ্যাঁ ওই দেখ, হ্যাঁ
ওই বাবা, বর্মদৃষ্টি আবার কি জিনিস রে বাবা?
বুঝিস না, বর্মদৃষ্টি মানে খাড়া খাড়া মইরা গেছে তোর মা।
না ও বাবা রে বাবা, ওই মার বাবা রে, বাবার মা রে,
হ্যাঁ এই বেয়াদব, হ্যাঁ এই ডাক দে তোর মাকে, ডাক দে, এদিকে আয়, আমার সঙ্গে আয়, ডাক দে,
ওই মা,
ডাক দে ভালো করে। হ্যাঁ
ওই বাবার মা রে,
ও ফেলার মা, ফেলার মা, ও মা,
ও মা,
এই গোলামের পুত, তুই আজকে কি করলি রে?
সোবান আল্লাহ নাউজুবিল্লাহ, সোবান আল্লাহ নাউজুবিল্লাহ।
দাঁড়া, তোর আজকে দেখছি।
এ বাবা ভূত, এই ভূত, ভূত, এই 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 ভূত, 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 আন্তরা সাবান জুতের মেতে তো এই ভূত, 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 আন্তরা সাবান জুতের মেতে তো
এই হালাই
কবিরাজ কবিরাজ কবিরাজ,
এই ভূত, এই ভূত, এই ভূত, এই ভূত।
আয় কবিরাজ,
হ্যাঁ
শোনো কবিরাজ, আমাদের বাদশাহ হজরের একমাত্র কন্যা শেহজাদি মালা অসুস্থ।
কে বাবা তুমি?
বাদশাহ হজরের হাকাম, তুমি এই মুহূর্তে রাজ্য দরবারে গিয়ে শেহজাদি মালাকে তোমার তন্ত্র মন্ত্র দিয়ে সুস্থ করে তুলতে হবে।
আমি হচ্ছি কেরামত আলী কবিরাজ। আমার ঝাড়া ফুঁকে যদি মা মালা ভালো না হয়, বাংলাদেশের কবিরাজ বাচ্চা খিলালে ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়ে ফেল দেন।
শোনো কবিরাজ, আমার একটা কথা শোনো, এদিকে এসো।
এক টাকা 10টা বলেন। হ্যাঁ বলেন।
শোনো কবিরাজ, বাদশাহ হজরের একমাত্র কন্যা শেহজাদি মালাকে আমি পেয়ারে মহব্বত করি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছ।
হ্যাঁ, তুমি গোলাম খানা।
তুমি যদি তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে শেহজাদি মালাকে আমার বাধ্য করে দিতে পারো, তাহলে তোমাকে আমি বহুত বহুত এনাম দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো, আমি কেরামত আলী কবিরাজ, আমি এমন তাবিজ মা মালাকে দিব, মালা আসবে, মালার মা পর্যন্ত আসবে।
শোনো কবিরাজ, কাজের অগ্রিম কিছু এনাম আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
এনাম দিবেন কিছু, আমার পয়েন্ট কিনতে আছে, পয়েন্ট পয়েন্ট। এই মালা দিয়ে তো হবেই না, ওষুধ কিনতেই তো শেষ।
শোনো কবিরাজ, কাজের অগ্রিম কিছু এনাম আমি তোমাকে দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কাজ শেষ হলে তুমি আরো অনেক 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 এনাম পাবে।
100 100 কাজ হবে, 100 100।
তুমি পারবে তো কবিরাজ?
আরে পারবো না মানে, এমন তাবিজ দেব মালা তোমার পিছনে সুসুর সুসুর।
তাই যাচ্ছি কবিরাজ। এই কবিরাজ,
এ বাবা,
আমি চাই শেহজাদি মালা কথাটা যেন তোমার মনে থাকে।
থাকবে থাকবে
মনে থাকবে তো?
থাকবে থাকবে বাবা। পেটটা ভগরা পাটটা গোলাম খায়, মালাকে নাকি ওর করে দিতে হবে। হ্যাঁ, আমি কেরামত আলী কবিরাজ, আমি এমন ওষুধ দেব, এই বেটা ভোগরা পাটা যদি সখীপুর থাকে, মালা থাকবে এলেঙ্গা। না না না, এমন ওষুধ দেব এলেঙ্গা থেকে জোরে মেলা আপনার কাছে চলে আসবে।
এই কবিরাজ,
হ্যাঁ হ্যাঁ
শোন, তোর সঙ্গে যে কথাটা আমার হয়েছে, আমি তোর কাজের কিছু অগ্রিম দিয়ে গিয়েছি।
বাবা, অর্ধেক পেয়েছি।
যদি কাজ আমার কথা মতো না হয়, তাহলে এই তোর মূল্যবান মাথাটা
হবে হবে হবে।
এই কবিরাজ,
বাঁচা গেল বাবা এই যাত্রায়, ভোগরা বাটা যাই নাই। হ্যাঁ, আমি তো বলেছি মালাকে এমন ওষুধ দেব এনেকা বন্ধই থাকবে।
তুমি কি তার চিকিৎসা করতে পারবে?
দেখি ডাক দেন তো, দেখি চেষ্টা করে দেখি। আমি কেরামতুল্লাহ কবিরাজের চিকিৎসা না করতে পারি, বাংলাদেশের কোনো কবিরাজ চিকিৎসা করতে পারবে না।
এই কে আছিস? শাহজাদি মালাকে পাঠিয়ে দে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
এসো মা, এসো।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি।
বলুন।
তোমার যে অসুখ হয়েছে তা কবিরাজের নিকট খুলে বলো।
কই আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ করেনি।
এই আমি কেরামত আলী কবিরাজ, আমার চোখে আমি দেখতে পাচ্ছি গায়ের মধ্যে অসুখে জড়াজড়ি পাথরা পাথরি করতেছে। হ্যাঁ, আর বলে অসুখ হয় না। জনাব আপনারা একটু ভিতরে যান, আমি একটু ঝেড়ে ঝুড়ে দেখি।
ঠিক আছে গোলাম খাঁ, চলে এসো।
বলুন জনাব। তাই চলুন জনাব।
ভোগরা পাটা কোথাকার। হ্যাঁ,
এই কবিরাজ, আমার সখীর কি অসুখ হয়েছে তা কি তুমি জানো?
কি অসুখ হয়েছে? ঝাড়া, আরে ঝাড়া ফুক না দিলেই তো বুঝতে পারবো না, তেল দিতে হবে।
তুমি জানো না? শোনো,
হ্যাঁ,
প্রেমেরই কেঁপে
ও বাবা,
বুঝলে বুঝলে,
উঠেছে বুকে 3.5 4,
আরে এদিকে আসো, এদিকে আসো। দেখো আমার জ্বরটা মেপে বেড়েছে, দেখো 3.5।
উঠেছে গে 3.5। কোন ডাক্তারি জ্বর সারাবে, প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার। দেখো আমার জ্বরটা মেপে উঠেছে গেছে 3.5 4। কোন ডাক্তারি জ্বর সারাবে, প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার।
এই বুড়া বয়সে সম্ভব না বাবা।
পড়েছি অসুখী অল্প বয়সে, হঠাৎ যদি বেড়ে যায় কি হবে গো শেষে।
ওগে
পড়েছি অসুখে অল্প বয়সে, হঠাৎ যদি বেড়ে যায় কি হবে গো শেষে? তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে। প্রেমেরই ঝড়ে মরেছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে 3.5 4। কোনে ডাক্তারি জ্বর সারাবে, প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও না বুকে থার্মোমিটার।
এ ব্রেক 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 ব্রেক, এ ব্রেক।
এই শোনো কবিরাজ মশাই, আমার সত্যি বলছি কোনো অসুখ করেনি।
হ্যাঁ হ্যাঁ দেরি করো, আগে আমি।